না, আমি মূলত বলতেছিলাম যে আপনি আসেন, আসলে যেটা হবে।
না না, আমার সাথে কিন্তু পলকের কথা হয়েছে।
হ্যাঁ,
পলক বলল ওকে ঠিকমতো খাবার দেয় না, দুই বেলা ডিম থেরাপি দেয়, তারপরে অনেক কষ্টে আছে। কিন্তু তুমি উল্টা কথা বলতেছো কেন?
না না না, কি বলেন না বলেন, ডিম থেরাপি দেয় না, ওরে 5টা ডিম ওরে দেয়, কিন্তু ওরে দেয় খাইতে দেয়, থেরাপি দেয় না।
তুমি কি মানে, না না, আমার কথা
থেরাপি ও খায়, মুখে খায়।
তুমি তুমি কি সরকারের সাথে কোনো চুক্তি করছো যে আমাকে এইসব বলে আনাইবা, তারপর তুমি রেহাই পেয়ে যাবে আমাকে ঢুকে, এরকম কোনো চুক্তি করছো নাকি?
না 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 না, এসব না, এসব আমার কথাটা শুনেন।
না, তুমি এইসব কথা কেন বলতেছো? তুমি তো বিরোধী কথা বলতেছো আমাদের।
না না, আপনি আমার কথাটা শুনেন। মানে যেটা হয়, ধরেন পলককে ডিম থেরাপি দিচ্ছে না, পলককে 5টা ডিম দিচ্ছে খাওয়ার জন্য, ও খায় প্রতিদিন 5টা করে ডিম খায়, মুখ দিয়ে খায়।
আরে পাঁচটা না, তিন দিয়ে তিন দেখায়, দুইটা ভরে।
কে বলছে?
আর ওই আমাকে নিজে বলছে, কান্নাকাটি করতেছে পোলাটা আমার সাথে। হ্যাঁ, তুমি কি ট্র্যাপে ফেলাতে চেতেছো আমাকে নাকি?
কি বলেন, কি বলেন? আরে না না, ও একটু বেশি বেশি বাড়ায় বাড়ায় বলে, ও এত এত ইয়া না, এত এত কিছু করতেছে না। মানে ওই যে ওর যে ওটা অবৈধ সম্পত্তি বেশি তো, ওর তো একটু অবৈধ সম্পত্তি অনেক বেশি,
ওর কি আমার চেয়ে অবৈধ সম্পত্তি বেশি?
আপনার থেকে বেশি হওয়ার তো
ওর চেয়ে 100 গুণ সম্পত্তি আমার, সব অবৈধ।
কি বলেন?
হ্যাঁ, তো আমি গেলে কি করবে বুঝতেছো? হ্যাঁ,
না তা তো আপনি আসলে তো উটের ডিম পড়বে আপনাকে।
তো তুমি তুমি এই কথাটা তাহলে কেমনে আমার ট্র্যাপে ফেলাতে চেতেছো? তোমার নামে তো আমি আপাকে বলবো আমি তাহলে যে সুমন যে এরকম করতেছিল, এটা আসলে করে পস্তাইতেছে, কেন আপনার নামে বলছে এটা, আপা আপনি একটু দেখেন ওই।
না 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 ভাই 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 ভাই, না না ভাই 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 বললেন না না না, আমার কথাটা শুনেন, শামীম ভাই শুনেন, আমার কথাটা একটু ঠান্ডা মাথায় শুনেন।
হ্যাঁ, না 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 না, তুমি
আমি আসলে একটু মিস করতেছিলাম আপনাদেরকে। এই যে এখানে আসি, এখানে খাওয়া দাওয়া করি, কি খাই না খাই, মনে করেন যে যখনই খাইতে বসি তখনই আপনারা খুব মিস করি, যে আপনি একটা রানের টুকরা নিয়ে যে কইতেন না, কামড়টা দিতেন, এইটা মিস করি স্যার।
দেখো সুমন, সুমন 24 তারিখের পর খেলা হবে।
কোন 24 তারিখ?
এটা কোনো এক 24 তারিখের পর খেলা হবে, আমি বললাম তো খেলা হবেই, 24 তারিখের পরে খেলা হবে, ঠিক আছে? একটু সহ্য করো, 7-8 মাস তো আসো, আর কয়েকটা বছর সহ্য করো।
হ্যাঁ, বছর।
হ্যাঁ, এমন হতে পারে এক যুগ, এগুলো সহ্য করতে হবে। এই যে তুমি যে ধরো 10-12 বছর পর বের হইবা, তখন কিন্তু বাঘের মতো বের হইবা, পেয়ে একটা বের হয়ে একটা পদ।
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।